ওই এলাকার ব্লারসান ক্লাবের সাথে এক বাসায় গত দুই দিন আগে একটা দুর্ঘটনা ঘটে রাত্রিবেলা হামলাকারী দুষ্কৃত হামলা করে তো সেই ঘটন ঘটনার পরিপ্রেক্ষিতেই আমরা আউটপোস্টে গিয়েছিলাম তো ওনার নাম অভিজিৎ সেনগুপ্ত ওনার বাড়িতে রাত্রিবেলাকে বা কারা সন্ত্রাসী হামলা চালায় ওনার মিসেস ওনার সাথেও দুর্ব্যবহার করে অশ্লীল আচরণ করা সেটা আমরা জানতে পারি ওই ঘটনা নিয়ে আমরা আজকে আউটপোস্টে যাওয়া কি বলেছে পুলিশ অধিকর্তা বলেছেন দায়িত্বপ্রাপ্ত যিনি ছিলেন ওনার ওনার সাথে আমাদের কথা হয়েছে উনার সাথে কথা হয়ে উনি আমাদের আশ্বস্ত করেছেন আমরা উনাকে বলেছি যে আগামী দিনে যাতে এ ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে কারণ এই অঞ্চলে এ ধরনের অপ্রীতিকর ঘটনা আগে সংগঠিত করা হয়নি উনি এনশিওর করেছেন যে সুষ্ঠু তদন্ত তদন্তের দাবিতে আমরা গিয়েছিলাম এবং সুষ্ঠু তদন্ত করবে ইভেন এলাকাতে যাতে পুলিশি টহলটা একটু বেশি করা হয় যাতে এ ধরনের দুর্ঘটনা পরবর্তীতে না ঘটে সেই জন্য আমরা গিয়েছিলাম ওনার সাথে কথা হয়েছে উনি আমাদেরকে আশ্বস্ত করেছেন ঘটনাটা কবে হয়েছিল এবং কি মূলত ঘটনাটা কি মূলত ঘটনাটা কে বা কারা সামাজিক দেখতে পেয়েছি যে উনার মিসেস অনেক কথা বলেছেন কাউকে সাব্যস্ত করেছেন কোনো কোনো নাম নিয়েছেন কিন্তু আমরা ওইদিকে যেতে চাইছি না আমরা বলতে চাইছি যে এ ধরনের ঘটনা আগে ঘটেনি আগামীতেও যাতে এ ধরনের ঘটনা না ঘটে কোন জায়গায় ওনাদের বাড়িটা ওনাদের ব্ল্যাক সান ক্লাবের সাথে নামটা নাম অভিজিৎ সেন সেন তরফ থেকে আজকে আপনারা থানাতে গেলেন আমরা সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতি অভয়নগর অঞ্চল কমিটির পক্ষ থেকে আজকে গিয়েছি আপনার পরিচয়টা আমি কাজল রেখা সিনহা লোকেল সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতি সম্পাদিতা